আমার পোলারে বিনা অপরাধে ভাই কোপাইয়া কাইটা হালাইলো রে।
কারা মারছে?
ওই আমার বাবা পলাশের তো মারি হেলাইছে, আমার পোলার কোপাইয়া ধুয়া দিছে।
কারা?
তো বাড়াইছে, অনেক বাড়াইছে, আবার কইতে কইতে যায়।
আমার ছেলে গেছিল ধনে কাটতে, মারামারি সরাসরি শুন না আমার ছেলে আইছে, ওরা দৌড়ায় নিছে, ওইলা সাইকেল তো ধাওয়ায় নিছে মসজিদ করে।
হ্যাঁ, হুম,
এক লাখ লাখ যায় এখন মসজিদের পাশে দেখা রয়েছে। আমার ছেলে আর একটা ছেলে দুজন তারা রয়েছে। এরপর কাকি আমাকে কি হবে কাজে বাজে শুন হ্যাঁ বলে আমাকে লাগে তার কাজে বাজে না, যা সাইডে খারাইছে। আর আরেকজন মনে হয় কেডা না কেডা বলে উঠে দিয়া দিছে, আমার পোলা তো মেরে গেছে গা, নাম আর কই তারে নেই, তুমি দিয়া দিছে। হ্যাঁ সে কয় হ্যাঁ গো গুরু বলো হ্যাঁ ওই পোলারা হ্যাঁ গো হ্যাঁ কই বুঝলেন।
মোল্লাবাড়ি গ্রুপ।
এ কথা কইছে মতো নেই আমার পোলায়, এ কইছে মতো নেই আমার পোলারে ধরছে আমারে আর এই পোলারে, এই পোলার নাম জানি কি পলাশ, পলাশের আর আমার পোলারে ধরছে, পলাশের তো মারি হেলাইছে, আমার পোলারে কোপাইয়া ধুইয়া দিছে।
মোজা ছেলে।
পাঁচজনের গ্রামবাসীরা সবাই কইছে গরিব মানুষ অসহায় মানুষ, তারা তোমরা এমন করে মারতে পারো না, কিসের জন্য মারতে আসছাও?
হুম, ঠিক আছে, বলেন।
এক হচ্ছে এই মারাটা উচিত হয় না, কি এলাকা মারতে আসছাও, কি অপরাধ করছে? হ্যাঁ সে সবাই পাঁচজনে সবাই ধরছে, ধরছে মতো আর আমার দেওয়ার আছে পাগল, হেজা খারাইছে, হ্যাঁ ও মানে না এই সামরা আর গরিব মানুষ দিন আনে দিন খায়, হ্যাঁ কি এই পিলে কোপাইয়া কাটা উচিত হয়েছে, এখন মারা উচিত হয়েছে? আর তো এই কাইজার বলে নাই, আর তো কাইজাকে খালি ভালোবাসে না, এই পোলার আর কি এলাকা কোপাইছে। এই আয় এই পর্যন্ত এক মাস হইব কচুরি, এই কচুরির মধ্যে খাওয়া দিছে, হ্যাঁ উড়াইয়া আমার পোলারে মারছে, হ্যাঁ উপর উড়াইয়া বোতল তো সব কাদা কুদা মাটিতে তলাই না ভিজা পোড়া, হ্যাঁ উড়াই আমার পোলারে কোপাইছে।
এখন এটা কি চান আপনি?
আন আমরা আন গো তার আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, এটা বিচার চাই, হ্যাঁ বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। মসজিদের ভিতর যে আসলে এইভাবে মারলো, এটা আপনারা তখন কোথায় ছিলেন?
আমার ছেলে মারা গেছে, হের বিচার চাই আমি।
আচ্ছা, ওই যে এত লোক যে মারা হলো মসজিদের ভিতরে, তখন আপনারা কোথায় ছিলেন?
আমরা বাড়িতে আসছিলাম, আমি খবর হই না দৌড়ে গেছি।
হ্যাঁ,
আমার পোলারে, হ্যাঁ আমার পোলারে কপাইছে, আমি বাড়িতে আসছিলাম।
বাড়িতেই ছিলেন?
আমি জানি না রোজা রমজান মাসে ভাত খাই আমি গেছিলাম ঘুমাইয়া, আমার শরীর ভালো না, আমি গেছি ঘুমাইয়া। হ্যাঁ সে আমাদের খবর আইছে এমন এমন তোমার পোলা কোপাইয়া হুনো থুয়ে দিছে। তাই দেখি রক্ত বাসায় রয়েছে, বাসায় রয়েছে, আমার পোলার কোপাইছে। আমি দৌড়ে দাইয়া যাই দেখি সত্যি আমার পোলার কোপাইছে। আর সেই ইট ফেঁকে মারছে, মাথার উপর পিটাইছে আমার পোলারে, এমন মার দিছে, চিপা মার দিছে আমার পোলার। এই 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 সব এখন আপনারা দেখেন কেমন আমার পোলাই হেনে, আমি দেখাইতে পারতাম সব জাত কেমন মারছে আমার পোলারে, চিপা মার দিছে। এমন করে আছে যাতা জীব যে এমন করে যে মারে, এই আমি সারা পৃথিবীতে এই নেই।
তো বাড়াইছে, অনেক বাড়াইছে, আবার কইতে কইতে যায়, আরে খাইছি, আরে খাইছি। কি ভাই, আমরা কি করে মারছি? আমরা কেউ রে মারি নাই ভাই, আজ পর্যন্ত মার খাইছি ভাই। আমার চোখ চোখ মনে করেন লাল করে হারাইছে, এমন করে গায়ে হাত দিয়ে আমার। এটা ভাই আমি কইতে পারি না, কেমনে কমু কোন আমি
ভ্যান চালাইছে আর মার।
আমি কই ওরা তো আমি যেখানে গাড়ি লইয়া যাই, ও ওখানে বাইতে ছিল, সবাই তো গেছে, ও গেছিল, বললাম ওরে তো ছাড়লো না, ছাড়লো না তো দেখলো বাজে তারই মার, তুই মারতে মার, তা আমার ভাই কি দোষ করছে? তোরা কি মানুষ চেনস না? ওরা কি মানুষ চেনে না কেটা কি? আমার ভাই কি জীবনে কেউ গায়ে হাত দিছে না কেউ কিছু করছে? তো আমার বাইরে মারবো কি রেগা? কি দোষ আমাকে?